গাবতলী হাটে ফুটবল খেলার প্লেয়ার। এই রে বাপ রে বাপ,
নেশা লাগিল রে, নেশা লাগিল রে, ব্যবসার নেশা এবার ফাটিল রে।
ভাই ধরে 80 পারে দেয় দাম ভাই, রাতের হঠাৎ দিছে তখন এই গোটা 110 কেজি গোল আছে, দেখাও 110 কেজি।
আকরাম ভাই যে পজিশন নিছে, রে ভাই রে ভাই,
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেছে, হয়ে গেছে। আরে বাপ রে, এটা কি শ্বশুর?
আমার এটা জামাই, এটা আমার জামাই, জামাই
আমার শ্বশুর,
জামাই? দেখি জামাই
জামাই জামাই,
এটা আমার জামাই।
শ্বশুর একসাথে একসাথে দেখেন, এই জামাই শ্বশুর
এটা আমার জামাই।
একটা গ্রামে রাখছে না, তোমার মাইয়ার গ্রাম রাখছে না বাবা, দেখছো?
আলহামদুলিল্লাহ। এটা গ্রামে, গ্রামে, ওটা গ্রামে।
সে জানে আমি দুটো বিয়ে করছি।
জামাই হিসেবে কেমন?
জামাই হিসাবে আমার একের, এর মতন জামাই আর হয় না।
আমি
আচ্ছা, এতদিন আমরা কিন্তু কেউ জানতাম
ও ভাই, আমি তো বাঙালি হইলাম ভাই, আমি বিহারি হইলাম। একটা
আমার
আমরা কিন্তু কেউ জানতাম
একটা
বাঙালি মারাল আছে।
না akram bhai কিন্তু দুই বিয়ে করছে।
হ্যাঁ, দুই বিয়া, দুই বিয়া।
অনেকদিন পর আবার গাবতলী গরুর হাটে ঈদের সেই জমজমাট যেই পরিস্থিতি সেটা তো আসলে শেষ হলো। কোরবানি যাদের করার তারা কিন্তু কোরবানি করলাম, এবং এই গাবতলী হাটের যেই সব ব্যাপারীরা ছিল, ভাইরাল বলি ভাইরাল ছাড়া বলি, অনেক ব্যাপারী আছে, তারা আসলে গরু বেচাকিনি করলো। তো অনেকদিন পরে হাটের আসলে কি পরিস্থিতি সেটা দেখতে আসলাম। তার পাশাপাশি আকরাম ভাই কেমন দামে এই ঈদের পরে বাজারে গরু কিনে সেটাও একটু দেখার জন্য আসলাম। তো হাট যেমনটা দেখতে পাচ্ছেন একেবারেই মোটামুটি ফাঁকাই বলা যায় আসলে। গাবতলী হাটের সাথে যদি তুলনা করি যেরকমটা ভিড় থাকে তেমনটা আসলে নেই, অনেকটাই ফাঁকা। কিছু কিছু মাংসের দোকানের যারা মালিক আছেন অথবা মাংসের দোকানে যারা আসলে এই মাংস বিক্রি করছেন তারা হয়তো আসতেছেন, গরু কিনতেছেন। এই যে আমাদের আকরাম ভাইকে আমরা দেখতে পাচ্ছি, গরু কি ভাই নিছেন না দেখতেছেন?
হ্যাঁ, Good bowling. আসসালাম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
Good bowling. আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ রহমত আছে।
ভালো আছেন, আল্লাহর রহমত আছে। আচ্ছা, এটা কি দেখছেন?
হ্যাঁ দেখছি, দাম দিচ্ছি।
আচ্ছা, একটু দাম দিচ্ছেন, একটু জানি, দোকান তো খোলা হয়েছে
হ্যাঁ হ্যাঁ, দোকান তো খোলা হয়েছে মঙ্গলবার, এই যে ঈদের 3 দিন পরেই।
ঈদের 3 দিন পরেই, বেচাকিনি কেমন চলতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বেচা কিনা না, সব অর্ডার আছে। বেচা কিনি হয়েছে যে 38, 28,000, 30,000 বেচা কিনি হইতেছে, তারপরেও এরকমই।
এরকম? আচ্ছা, অর্ডারটাই বেশি যাচ্ছে, অনুষ্ঠানের অর্ডার নাকি?
আর অনুষ্ঠানের অর্ডার, হ্যাঁ অনুষ্ঠানের অর্ডার হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু দেখি কেমন গরু কিনে আকরাম ভাই এখন কেন
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো অর্ডার দিছি, মোটামুটি ভালো অর্ডার দিছি।
মোটামুটি ভালো অর্ডার দিচ্ছেন। এটা দেখছেন লালটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ দাম দিতেছে ভাই 2 3
এই ভাইয়ের, ভাই এটা আপনার?
জি জি জি,
আচ্ছা, একটু জানি ভাই,
96 চাইছে, আমি 95, হ্যাঁ 96 চাইছে, আমি 85,000 বলছি।
96।
85,000 টাকা বলছেন, 96 চাইছেন ভাই।
জি জি জি, ঈদের দাম কম করে চাইছে, এই জন্য
ঈদ তো শেষ, এখন তো দাম কম না?
গরু হস্তা,
একদম হস্তা, একদম পানির দাম।
এখন
এখন আমাদের লস হবে না, লাভই হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ লাভ হবে। আচ্ছা, তাহলে এই লাভের বাজারে কেমন দামে মাংস বিক্রি করতেছেন এখন?
হ্যাঁ এখন তো মানে এখন 750 কিনা বাজার, আর একটু বাজারটা রানিং হলে মানে মাল আসলে ঠিক মতন আমদানি হয়ে গেলে তাহলে একটু দামে কম, আমিও দাম কমাবো। ঈদের প্রথম দিন যে গরু নিয়ে গেলাম 3টা, প্রথম দিনে 3টায় গরু ধরা হয়েছে, 3টা গরু তো অলরেডি 5,000 5,500 টাকা, মানে দাম মাল ছিল না, আমদানি ছিল না, নাকি ভাই?
জি জি, আমদানি আছে
আমদানি ছিল না, মালের মানে কোনো ব্যাপারই ছিল না, ওই সময় ধরা গেলাম 3টা গরুতে। আর এমনি আলহামদুলিল্লাহ ঠিক আছে
এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে। এখন 90,000 চাইতেছেন, 96,000।
96 96।
ভাই। 2 কম 90 দেওয়া দিছি, দেয় না এই লোকটা অনেক কষ্টিং।
না ভাই, না ভাই, কস্টিং না ভাই, গরুর দাম যেটা সেটাই দেন। না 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 না, না হবে না, গান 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 গান।
দেন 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 একটা গান হবে, গান একটা সুন্দর একটা গান হবে। গান
আচ্ছা, গান হবে গরু বিক্রি করতে
না
আপনারা গান দিব,
পারলে নাকি?
না, আমি গাইতে পারবো না।
আপনারা গান দিয়ে দেবো গান আমি।
না ও ভাই হবে না ভাই,
আরে মিস ফিল্ডিং কেসে না করে না করে না।
না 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 হবে না, না না বেশ পেলে
বাউ করেন তো বাবা, করছেন না, হইছে না,
আরে ভাই করেছি তো, করে দিছি,
হয় না, হয় না,
হইছে না, হইছে না, হবে না।
একবার করে দিছি। হ্যাঁ আরে মিস ফিল্ডিং আপনি ধরেন না।
হইতেছে না ভাও। আচ্ছা, বেচা কিনি
আরে দিহি দিহি বাদান দিহি, আরে বাদান আমি বাউ করি, আপনি পারতেন না, মারতাম না,
আরে আমি দিচ্ছি এই 2 কম 90। এই এটা ভাই সবাই মিলে আমার পায়া গেলে
না না
মারতাম না, আমরা মারতাম না কইছি
আমি আরো আরো
না, বেচা কিনি তো একটু কম এখন,
তো।
দেখছেন আমার তো কাইরা না ভাই।
লোকজন তো কম, তো পাইলে তো আপনারই পাইবো।
আই ধরো আর কথা কো না,
হ্যাঁ আরে হয়ে গেল,
হয়ে গেল।
কি হয়ে গেছে, হয়ে গেছে?
হয়ে গেল, হয়ে গেল।
আরে বাপ রে বাপ, কি মাঝখান থেকে সমাধান করে দিল ভাই, কেমনে কি দিল না দিল বুঝলাম না।
না খুশি মনে দাও দাও।
আমি 1000 কম দিতে চাইছিলাম, 1000 খরচ ছিল 90, একটা 90 নিতে চাইলাম, 90 দিয়ে দিচ্ছি।
বড় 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 বড়।
না ধাবা দেন,
বিসমিল্লাহ, 1 2 3 4 5 6 7 8 9 10।
আপনি 10,000 দেন, দেন আপনি একটা ব্যান্ডেল দিয়ে দেন,
akram bhai 10 হয়েছে।
দিয়ে ওটা দাও, গুনে এটা আমার 10 দেন, আরো 10 দেন,
দেন, ওটা দেন, এটা কোন
আচ্ছা, তাহলে কত কি কততে কারবার হলো?
বিসমিল্লাহ থাবা দেন মিশা পুরা 90।
90 90
90।
পুরাপুরি 90।
মানে এখানে মাঝখানে
বিসমিল্লাহ রহমান রহিম, 90।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হইলো তাহলে 90,000-এ।
হয়ে গেছে, হয়ে গেছে, 90,000।
4 5 6
আমি উনি একটা গরু দিতে চাই, ডাক দিতেছে মহব্বতে, দিয়ে দিতে হয়।
এ ভান্ডারি,
হ্যাঁ
আচ্ছা, একটু আমরা গরুটা একটু দর্শকদেরকে দেখাই।
এই এলাকার গরু দাম ভাই
90,000-এ কিনলো।
দৌড়াই
হয়ে গেল, আরে হয়ে গেল, আবার হলো,
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। এই যে 90, এই যে হয়ে গেল
যাক, মোটামুটি বেশ অনেকদিন
আবার হলো।
90,
পরে আবার সেই হয়ে গেল।
এ আমার ভাগনা, আরে আমার ভাগনা রে,
আমরা
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল 90,
এ ভাগনা হয়ে গেল গোলগাপ্পা আমার ভাতিয়ার মতন।
এই কি ভাগনা?
হ্যাঁ ভাগনা এলাকা খালি গরু গাছ না,
ভাগনা কি মোটামুটি গরু গোস খায় খালি নাকি? হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা ভাগনা
গরু হাঁকা হাঁকা নিয়ে যায় ভাই।
হাঁটা হাঁটা নিয়ে যায়।
90 90 90
আচ্ছা
ওই ভাগনা, এই ওই বেটা
90।
দেখি দেখি, আসো আসো, দেখি ভাগনা এদিকে আসো, ভাগনা আসো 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 একটু।
এদিকে আয়, আমার ওইদিকে আয়, আয় আয়, তুমি আমি ভয় সরম পাকে।
না লজ্জা পাইছে ভাগনা, গরু গোস্ত আমিও খাই রেগুলার, সমস্যা কি?
আরে কি ভাগনা
আচ্ছা, কি নাম ভাগনা?
এই যে হয়ে গেল 1 3
হ্যাঁ, গরু ভালো।
ওরে দিয়ে দেন, দিয়ে দেন,
কি নাম?
হ্যাঁ, আমার নাম আব্দুল মমিন।
জায়গায় ব্রেক।
আব্দুল মমিন।
মমিন।
আচ্ছা, গরু নিতে পারবা এটা?
10।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, সাহস আছে না?
আরে
হ্যাঁ।
কয়টা নেওয়ার টার্গেট আছে?
এই 8-10 নেবো।
8-10টা।
হ্যাঁ ইনশাল্লাহ
এখন কি এটা হবে নাকি?
না, এটা
হইতে পারে।
যদি হয়ে যায় দাম দরে মিলে গেলে। এই হলো গরু, দেখি দাম দর চলতেছে। কত চাই ভাই? কত চাই?
চাই তো 82,000 টাকা, আমি 2 কম 90, 2 কম 70 গেছি
82,000 চাচ্ছে, 2 কম 70।
দিমো।
হ্যাঁ দাও, আগে দাও।
এই আমার ভাই
আরে হয়েছে ভাই,
দেন।
হয়েছে
দাও রে ভাই, হ্যাঁ দাও।
আপনি মনে করেন যে কথাবার্তা
1 2 3 4 5 6 7 8, পুরা
কত টাকা গুনতেছে, কত টাকা গুনে মানুষ?
ধরো ধরো ধরো, কোনো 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 কত দিছে, কোনো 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 কত দিছে, কোনো এটা না, এটা না,
টাকা দেবো মিয়া, নগদ টাকা যেমনি দিলাম করকরা। ওরে বাপ রে বাপ, ব্যাংক যখন বন্ধ ছিল না আমার টেনশনও ছিলাম, দুনিয়ার টাকা আমার বাসা ছিল,
কত হয়েছে?
8,000।
চোর চিটার বাটপা।
আরে না, 8000 হয়েছে, না 8000 হয়েছে, অত কম কে?
ওরে বাপ, পাশে দিতে আমার।
হ্যাঁ দেন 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 দেন,
ওই দেখ 70 জয় আছে, তাহলে আপনি কি করলেন?
সত্যর জয় আছে, সত্যর জয় দেন। যে সত্য কথা বলবো আর ঝটপট কিনে নিয়ে যাবো, আর যে মিথ্যা কথা বলবো 100 মিথ্যা কথা বলে
আপনি কি করলেন? আপনি কি
আরে হর
সত্যটা ঠিক করতে পারবো না, জানেন?
না, আপনি কি করলেন? আপনি কি করছেন?
আর কাম ভাই, হর,
100 মিথ্যা কথা, 100 মিথ্যা কথা সত্যের
আ দাও
না না,
লুকাইতে পারবো না।
দাও দাও
100 সত্য কথা একটা মিথ্যা
দিছেন
দেন।
কথা ডেহে আলাদা না
আর টাকা 1 টাকা দেবো না আমি, ফাইল দাম করো। ওটা ওটা মুরব্বী যা ধাপ, আরে গরু লেগেছে।
না।
হ্যাঁ আচ্ছা, থাবা দেন।
কি তাহলে মিসফিলিং হয়ে যাচ্ছে নাকি?
মিস ফিল্ডিং আন বাদ বাদ দেন।
হ্যাঁ তাহলে হলো না এটা 70-এ। কেমন ওজন হবে, কেমন এটার আইডিয়া?
100 কেজি গোছ আছে।
100 কেজি গোছ আছে, 100 কেজি। এই
আচ্ছা থাবা দেন, দেন থাবা দেন। আপনার কথা একটা টাকা তো তুমি মিয়া নগদ টাকা দিয়ে না জানি।
টাকাটা দিবেন তো আমার হাতে।
আমি কি বাকির ব্যবসা করি? আমি বাকির ব্যবসা করি না, লাভ লস আমার কপালে, নগদ নারায়ণে।
পুরা গরম আজকে মোটামুটি একবারে।
হ্যাঁ দেশাল গরু দেন, থাবা দেন।
হ্যাঁ
কৃষি বিশ্বাস।
না, এই থাবায় কাজ হইব না, যার গরু তা থাবা দিতে হইব।
ওই থাবা দেন মামা, তুমি ধাবা দিও না মামা।
ঠিক আছে, টাকা লাগবে ভাই।
ফাইলে আমি আর করে দেবো, মিজাজ টাকা পড়তে
দেন
না তাহলে হলো না, আসলে মিসফিলিং হয়ে গেল।
বাবা।
দেখি এখন এটা হয় কিনা লাল গরু আরেকটা।
ও শ্বশুর সরো।
বাবা, আমি সালাম দেই।
ও ভাই, আমি দুইটা বিয়ে করছি, একটা শ্বশুর বা গ্রামে রাখছি,
হ্যাঁ
আমার এটা জামাই, এটা আমার জামাই, জামাই
আমার শ্বশুর,
জামাই, দেখি জামাই শ্বশুর
জামাই জামাই, এটা আমার
এটা আমার জামাই।
একসাথে দেখে। এই জামাই শ্বশুর,
জামাই।
একটা গ্রামে রাখছে না, তোমার মাইয়ার গ্রাম রাখছে না বাবা, দেখছো?
আলহামদুলিল্লাহ। এটা গ্রামে, গ্রামে, ওটা গ্রামে।
সে জানে আমি দুইটা বিয়ে করছি।
জামাই হিসেবে কেমন?
জামাই হিসাবে আমার একের, এর মতন জামাই আর হয় না।
আমি
আচ্ছা, এতদিন আমরা কিন্তু কেউ জানতাম,
ও ভাই, আমি তো বাঙালি হলাম ভাই, আমি বিহারি হলাম। একটা
আমি
আমরা কিন্তু কেউ জানতাম না
একটা
বাঙালি বাঙাল আছে।
আকরাম ভাই কিন্তু দুই বিয়ে করছে।
হ্যাঁ দেখো,
হ্যাঁ, দুই বিয়া, দুই বিয়া, দুই বিয়া।
এই যে আকরাম ভাই নিজের মুখে স্বীকারোক্তি, এই যে পাওয়া
এটা আমার জামাই, আমি তার শ্বশুর।
এই আমার জামাই, জামাই আছে বউ
গেছে গাবতলী হাটে আকরাম ভাইয়ের শ্বশুর।
আমার
নাই, জামাই আছে বউ নাই।
আচ্ছা, ভাবি কিন্তু ভিডিও দেখতেছে, ভাই বুঝেন, ভাবি কিন্তু ভিডিও দেখতেছে।
হ্যাঁ দেখো অসুবিধা নাই,
হ্যাঁ, জামাই শ্বশুর দুই বেদব।
আপনার ভাবি টেনশন নাই, এইসব টেনশন নাই।
আমার সওয়ালের ভাই বেদব।
আচ্ছা তাহলে এই
1 2 3 4 5 6 7।
এই বিদেশ, বিদেশ, বিদেশ।
গরু কি শ্বশুরের নাকি?
হ্যাঁ, বউ ভাই ওগুলা দিছে, স্ত্রী।
ও আব্বাজান, দাম দাম দিছে দাও, দুই গো মাসি করে দিছি।
আব্বাজান, আব্বাজান কত দিছেন? 2 কম 80।
এই গরুটা কে দিছিলাম?
হ্যাঁ
এই মহাজন, এই হ্যাঁ, তামাদে তামাদে
86 কে দিছিলাম? 85। এই গরুটা নিয়ে আইছি ভাইয়ের জন্য, হাটের থেকে কিনেছি যে ভাই এই গরু কাটে, তার নাম করে এই গরুটা
বলে আমার নামে গরু কিনতে,
জামাইয়ের নাম ধরে কিনছি।
কিনছি। হ্যাঁ, অরিজিনালি
আচ্ছা তাহলে তো
মানে মনে মনে ভাবে,
মনে মনে ভাবি যে
দিয়েই দিতে হবে।
মনে মনে ভাবে আকরাম আসলে তো এই গরু নেয়, কথা বুঝছেন?
এটা akram bhai নিব, কারণ এরকম একটা গরু। হ্যাঁ,
আচ্ছা নেন দেন,
হ্যাঁ মালিক,
এই গরু akram bhai ছাড়া কাটার ক্ষমতা কেউ রাখতে পারে না।
1 2 3 4 5 6 7 ধরেন দেন, থামা
হ্যাঁ সঠিক।
এই গরু পাকনি সবাই বোঝে না।
দেন। হ্যাঁ সবাই বুঝবো না,
1 2 3 4
এই ইলিয়াস
সবার পাংনি ঠিক না।
5 6 7 8 9। না ভাই, 85 ভাই, 85, 85।
দেন থামা দেন
আরে একটা লোক একটা কথা বলে দিল জামাই, এখন
বড় ভাই যান,
না ভাই,
কি করবে বাবা?
দিয়া দেবো।
না ভাই, না না,
আচ্ছা দেখি একটু
বাবা এখন কি করবে?
আমার বন্ধু ভাই,
কাছাকাছি যান তাহলে আমরা দেখি।
দেয়া যায় না ভাই।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখেন সেই গরু ভাই, আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ, আরো 1000, আরো 1000, কত?
পুরা আসি।
1 2 3 4 5 6 7 8 9 10, পুরো 80 ভাই।
পুরো 80। বাহ, কর করা টাকা, একেবারে কর করা টাকা।
আর কিছু দেন ভাই, আর কিছু দেন ভাই।
আল্লাহর ওয়াস্তে মাফ করেন ভাই, আল্লাহর ওয়াস্তে মাফ করেন ভাই,
আচ্ছা, আল্লাহ ভরসা ভাই। আর লাভ হলে হ্যাঁ আমি খুশি ভাই, লাভ হলে যে একটা গরু নিয়েন ভাই,
দেখ আপনি খুশি? খুশি। আচ্ছা ঠিক আছে, একটু গরুটা দেখাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা।
80,000-এ কেনা হইলো, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা লাল গরু।
ওনাতে নাই, উনি মালিক, ওনার পোলাতেও নেই, বুঝছেন?
আমার পোলার কাছ থেকে উনি
হ্যাঁ
আপনার পোলাতে বেশি নয়, 1,67,000 নিয়েছিলাম, ওই যে পান্না মাও টাকা।
গরু নাই, এর আমার, হ্যাঁ আমার পোলা এরকম বড়, আমার বড় বড় গরু কেনে পোলা,
হ্যাঁ
আচ্ছা ভাই একটু জানি তো, এই যে ফালায়া ঠালায়া চর্বি চার্বি যা আছে,
আমি ছোট গরু কিনি।
10-এ দিছে না?
হ্যাঁ 10,000 পাইছি
পানি টানি শুকায় মুকায়া, রক্ত মক্ত শুকায় টুকায়, কিরকম টিকতে পারে এটা মাংসে?
আলহামদুলিল্লাহ 105 কেজি আসবে ইনশাআল্লাহ।
105 কেজি।
হ্যাঁ আসবে।
আচ্ছা বাইরে জিজ্ঞেস করলে তো মনে হয় 115 করবো নাকি?
মিথ্যা কথা বলবো না, আমি যেটা সত্য ওটা বলবো, যেটা আছে ওরকমই।
না, আমাদের কাছে 3 মণ হইব, এনাদের কাছে কম হয় কি বুঝি নে।
রে খোদা, সবাই মিলে টিলে বেচে
আমরা কলজে মলজে সব মিলিয়ে টিলিয়ে দিই,
সব মিলে দিলা।
তো।
হ্যাঁ আমরা 3 মন বানাই দেবো।
হ্যাঁ, নাড়ি ভুড়ি কাইটা মুইটা গোবর
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ এই আর কি, এই আর কি,
সুদ্ধা, গোবর সুদ্ধা 3 মন করে ফেলে এক একজন, এক একজন লোক না গোবর সুদ্ধা থাকে 5.5 মন,
গোবর সব।
থাকে 5.5 মন, কয় 7.5 মন হয়ে গেছে।
খালি কমই ধরে 10 কেজি
1 2 3
আচ্ছা না, মোটামুটি গরু কেনা ভালোই হইলো এটা 80,000-এ।
সলিড গোস্ত হইব।
আমার কাছে তো সুন্দর, মানে ভালোই লাগতেছে। দর্শকদের কাছে কেমন লাগতেছে একটু জানি, দর্শক দেখেন। আর ভাই যেটা বললো যে 105 কেজির মতো হয়তো হবে ওনার পাকনি। কমেন্ট বক্স আছে, জানাইতে পারেন কীরকম হতে পারে এটা, বা গরুটা আসলে কেনা কেমন হইলো 80,000-এ।
হবে কই গেলি? গরু কইলাম 2 কম 80, 2 কম 80, 2 কম 80 চলে হইছে, 2 কম 80, 2 কম 80 হইছে, হইছে,
90 দিন। হ্যাঁ, এক কম, এক কম, এক কম 90, 2 কম 90, 2 কম, 2 কম 90, 2 কম 90,
ভাই আমরা তো এরকম ওই যে নিলামের সময় এরকম দেখি,
হ্যাঁ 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 নিলামি নিতেছি আমি,
2 কম 90,
তারপর যে মা,
হইছে দিছাও 2 2 কম 80।
2 কম 90, 2 কম, 2 কম 90।
তোমার কাছে কিলে দেবো, তোমারটা যখন হয় না হ্যাঁ তোমার কাছে দেবো কিলে আমি মাথা করার আপনি একটা প্যাঁচ লাগান খালি।
আই থামো, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
ধর আর কি দাম দেবো মাল শালা গোস আছে 95 কেজি গোস মিয়া, ফালতু আলাপ করেন মিয়া।
2 কম 90, গোড়া হাত লাগে 2 কম 90।
হ্যাঁ সালে চলেছে না না
কোনো সালিশ দরকার নাই।
হ্যাঁ নিজেরা নিজেরাই শেষ করেন, সালিশ করে লাভ নাই।
1 2 3 4 5 6 7 8 9 ধরেন 1000 খরচ আছে, হয়ে গেল।
1 2 3 4 5 6 7 8 9। গরু 7000 নেবেন? হ্যাঁ, এবার দেখেন গরু বেচে খামু, গরুটা খামু, গরুটা খামু তো।
গরু দিতে পারবেন না আপনি, আপনি গরু না, গরু খাওয়াইবেন, আপনি খাইবেন না, গরু সারাদিন খাওয়াইবেন, কয়েকদিন খাওয়াইবেন।
ও গরু খামু তা ভালো।
হ্যাঁ হ্যাঁ কি আবার আর দেবো না, আর দেবো না, আর দিতে আর দিতে এই দিলাম 9000,
আরে সালিশ করেন না, আরে টিয়া ধরেন না, টিয়া ধরেন না, আরে টিয়া ধরেন না, টিয়া ধরেন না, আরে টিয়া ধরেন না।
9000 কে
আরে দেন তো, পুরাই দেন তো, আল্লাহ নাম লিয়ে পুরাই দেন।
হয়ে গেল থাবাতে
কি 10 কত?
ওই তো না, ওই তো না,
দেন।
পাঁচের উপরে যাইতে হবে, পাঁচের উপরে যাইতে হবে।
আর কোনো আলাপ শুনতে চাই না আমি, কার কথাই শুনতে চাই না। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনি কাইটা পড়েন, আমি
আর টিয়াটা ধরো কি রে না, টিয়া ধরো কি রে, টিয়াটা ধরো কা গোড়ে গেলে ইয়ে আছে নাকি?
মাশাআল্লাহ গরু কিন্তু সুন্দর আছে, পছন্দ করার মতো গরু।
সুন্দর আছে, কোরবানি যুক্ত আছে, দাঁতে নাই।
ভাই কেমন দাম চাইতেছেন?
আমাদের তো আছে এলাকার লোকের
এরা 87 করে দিস
87।
আর 80,
মাথা কলিজা।
আচ্ছা ভাই হলো 80 দিতেছে,
যা বাবা যা, অল্প কেউ কা ভাই ভাই কুরবানি দে, আমার গরু
80 দিয়েছে, এর মধ্যে বাইর ধরেছে।
87 আর 80।
আরে ভাই গোটা কেমনে দাম কোন ভাই,
কুরবানিতে পাই নাই ভাই,
গোটা দাম কোন কেমনে আপনি?
এই জায়গার জন্য গরুটা দেখতে মানুষ।
কেমন?
নিচে নিবেন, নিচে নামামু?
আচ্ছা
আর নামায় দেন, দেখ
হ্যাঁ,
একটু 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 দেখি না, নিচে নামায়া।
করে আমরা নামান দেন কিরম লাগে,
আবার গুতা রুতা দিবে না তো ভাই?
আরে না, কোথায় দিত না, কোথায় দিত না, এই গরু ফালি না।
হ্যাঁ ভদ্র গরু না, ভদ্র সভ্য শিক্ষিত সব কিছু ঠিক আছে।
একবার শিক্ষিত কলেজ ভার্সিটি লেখাপড়া করছে।
ভার্সিটি, এত ভার্সিটি লেভেলে গেলে তো আবার বেশি হয়ে যাবো গা। কি মনে চায় জানে কুলায় গরু তো দেখা ভালোই লাগতেছে ভাই, পছন্দ হয় আসলে।
মনে চায় জানে কুলায় নাকি? হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়,
তো এখন একটু নাড়াচাড়া দিয়ে কি আরো কিছু করা যায় কিনা, নাকি এর মধ্যে?
পছন্দ হইলে টাকাইবো, মাথা করলে আমি কিন্তু নাই রে বাবা, কথা বুঝে না কে। 1000 বেচবি, 1000 বেচছস, 1000 বেচছস, 1000 বেচছস, 1000 বেচছস।
6000 নেবেন, 5000 নেবেন, 5000 নেবেন, গোটা বেচবো খালি। 5000, 5000, 5000,
1000, 1000।
তাহলে আমি এদের মন রাগ, এদের কথা ফালিতে পারি না, মুরব্বীর কথা ফালে নাই।
5000।
যাক মোটামুটি আসলে
সালা আমার
হয়ে গেল।
আরে মনে পাথর রেখে দিয়ে দিল, মনে পাথর রেখে দিয়ে দিল।
অনেকদিন পরে আবার সেই আসলে মনে পাথর রেখে ভাই কিন্তু সহজে নামে নাই একেবারে।
আমার ভাই সহজে নামে না,
আপনার কারণে আসলে গরুটা কেনা হয়েছে মনে হইলো
লাভ হয়েছে তো 2000 বড় সমান সমান হয়েছে, লাভ হয়
না লাভ হইতো না, সমান সমান
এই আকরাম ভাই,
নাই।
না? আসলে লাভ হয় নাই
না, লাভ নেই।
লাল গোটা নিয়ে বিশ্বাস করো
এই 500 টাকা হইলে হইতে পারে, নাহলে নাই, খরচ যদি হয় তো
আমার দাম 6000,
তাই?
লাভ হইতো না, খায় সৎ বোধ।
আমি আছি
কথা বলি আপনার
কেমন চিন্তা ভাবনা ছিল বিক্রি করার এটা?
এখনো আছি, এখনো 3-4টা গরু ইচ্ছা আছে।
তোমরা একটা পাগল ধরো,
এইটা 4000 বেচলে 2000 লাভ হইতো, আর সমান সমান হইলে।
ওই আমার রাখালে ডাক দে বাবু, ওই
আচ্ছা আচ্ছা,
যদি 90 দাম চাতো।
রাখালে ডাক
আচ্ছা লালটা লয়ে যান।
তার মানে 84 বিক্রি করলে 2000 লাভ হইতো।
আই লালটা লয়ে যান,
লে।
আচ্ছা, তো 82,000-এ কেনা হইলো গরুটা।
লাল এক গোটা লয়ে যান,
মাশাআল্লাহ, গরু কিন্তু খুব সুন্দর, একটা চুটও আছে, যেমন চুট সেরকম শিং।
এই দেশি গরু
এই যে চলে যাচ্ছে গাবতলী হাট
লালটা লয়ে যান, লালটা
দেখছো,
থেকে আকরাম ভাইয়ের
লয়ে যান।
যেটা আল্লাহ কুরবানিতে নিয়ত।
ডগায় চলে যাবে সেই মিরপুর। এই যে কালো গরু দেখলাম, মোটামুটি তো অনেক টানাটানি অনেক কিছু করে তারপরে নেওয়া হইলো।
কালা লাল সাদা, হ্যাঁ লাল দুইটা হয়েছে, কালো দুইটা হয়েছে।
কিরকম মনে হয়, কেমন হইব গোস?
কোষ ওই 110 কেজি আরামে আছে।
আর স্বাদের দিক থেকে কেমন? দেখে তো একদম করকরা মনে হইলো।
হ্যাঁ তেল চুরি কম, খাইতে ভালো লাগবো।
তেল চর্বি কম হইব।
এই নিব, হ্যাঁ কইব হ্যাঁ আমি গরু খাওয়াই নাই, খাসি খাওয়াইছি।
খাসি।
যে অনুষ্ঠান করবো না, কই গরু খাওয়া নাই, খাসি খাওয়াইছি।
না, কালার যেরকম ওই যে কালো কালো খাসি ওইরকম, মানে কালার তো সেই খাসির কালারের মতোই মনে হইলো।
আরে ভালো জিনিস, ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ,
এই রে বাপ রে বাপ, ধীপ করে তো মারছে রে ভাই, কি অবস্থা এটার? হ্যাঁ, ভালো জিনিস তো দিয়ে দিছে একদম।
খাই আছে।
হ্যাঁ
দেশি তেজি,
দেশি তেজি, এত কঠিন তেজি জিনিস।
তেজি মানে মাল তেজি।
দেখি আপনার আপনার
কঠোর তেজি,
জি
হ্যাঁ
লয়ে যেতে পারুম?
পারবেন।
এই দিল, আবার দিল। এ রে
পারবো?
ব্যাপারই তো ঠান্ডা আছে, কিন্তু গরু তো খুব তেজি দেখা যায়।
ছোট মোটো ব্যাপারই আছে,
করণ যাব কি, গরু তো আমরা
হ্যাঁ,
ছোট মোটো করবোই।
বোবা জিনিস, এটা লড়াচড়া করবোই।
কোন জায়গার, কোন এলাকার গরু এটা এত তেজি?
এটা অনেক দূরের গরু।
কোথায়?
কোন জায়গা, কোন এলাকা?
ওই বাপরে বাপ,
এটা আপনার পড়ছে এটা পড়লো না জায়গাটা? পাবনা।
পাবনা জেলা,
পাবনার।
পাবনা।
আচ্ছা পাবনা।
পাবনা জেলা।
এ তো সামনের লুক মানে চেহারাটা তো ইয়ের মতো, যে
গরু
হ্যাঁ খুব।
গয়ালের মতো, গয়ালের মতো।
ভাব ভালো না, পাবনা গরু, গরু ভাব ভালো না।
পাবনা গরুর ভাব ভালো না।
এই তো
না পাবনা তো মাথায় একটু সমস্যা আছে মনে হয়।
গান গাও, গান গাও। हमें तुमसे हुआ है प्यार, हम क्या करें आप ही बताएं।
আপনি কোন মেয়ে গান?
ये गरु ले सकते हैं हम?
হ্যাঁ হ্যাঁ, নেওয়া যায়, তেজ আছে, তেজ আছে, মোটামুটি তেজ আছে।
ले सकते हैं? हाँ ले सकते हैं, ले सकते हैं। दाम को একবার কো, তুমি টাকা
এবং
বললাম না, দেন টাকা দেন।
দেবো। 1 2 3 4 5,
1 2 3 4 5।
বাপ
85,000।
আর না বাবা, আর না বাবা, হবে না, হবে না, হবে না, হবে না বাবা, হবে না।
আরে বাবা, কত সুন্দর হাসি দেখছেন? কত সুন্দর হাসি দেখছেন? এই কত খুশি, আর কে হবে না।
1 2 3 4 5।
এত যখন যেখান এই জায়গায় শুনেন, যে জায়গায় আপনি খুশি আছেন কারবারটা হবে।
দেন, হাত দেন, হাত দেন, হাত দেন।
আরে হয়ে গেল, দেন থাপা দেন
না হবে না,
কত চান, কত চান?
হবে না, টাকা দে লোক আমার তো তাই।
তাড়াতাড়ি। আমার গরু লিবা বেচবা, ধরো
তা আমি তো বলছি এইটা কাম বাজে না বাদান একবারে না তাফা তো দিব।
থাপা দেন।
আরে কথা কইস না বেটা, তুই কথা কইস না। আমার মা জানে।
বাপ রে বাপ, ভাই এই গরু কি নেওয়া যাবে?
বিসমিল্লাহ শুরু করো, ইনশাআল্লাহ লয়ে যাবো।
কত হইলো ভাই তাহলে?
87 87
87,000।
87,000।
87,000। 1 2 3 4 5 6 7 87,000।
ওরে বাপ রে বাপ, ওরে বাপ, 87,000। তাহলে হইলো, খুশি আপনি?
তা সবাই
খুশি যা,
হ্যাঁ, খবর দেন।
দিয়া খুশি যা।
আলহামদুলিল্লাহ, একদম যাক হয়ে গেল 87,000-এ।
আলহামদুলিল্লাহ।
কেমন ওজন হবে মাংসের?
3 মণ 10 রইব,
তো চোর গোষ্ঠী গিলা।
3 মণ 10-এর।
3 মণ 10 রইব।
কয় হাত লম্বা যে 3 মণ 10-এর হবে?
হ্যাঁ
হ্যাঁ ভাই 110 কেজি গরু।
এ তো পাও চালায় দেখি, মাথাও চালায়, পাও চালায়।
110
ওরে বাপ রে বাপ, দেখেন অবস্থা।
টাকা দাও, খাতায় টাকা নিচে না।
এই দেখেন গাবতলী হাটে ফুটবল খেলার প্লেয়ার। এই রে বাপ রে বাপ,
50 আছে, আপনার গণনা দেবো।
মাশাল।
1 2 3 4।
হ্যাঁ দেখছেন নাকি অবস্থা? কোত্থেকে আনছে এই গরু? এ তো গায়ে হাত দেওয়া যায় না। এই দেখেন অবস্থা। এ রে বাবা রে বাবা, না মাস আপনার গরু দোনোটাই খুব তেজি।
একবারে গুনে নিলাম। হয়েছে হয়েছে
না
এই যে মানে ফুল তো এই যে
এই ব্যাপারে আমার রাখালে ডাক দিত, মারতে
এনে কোনো
মারাত্মক অবস্থা।
মারতে হয়ে যাবে।
50, এনে বইয়ে কোনো কথা 30 আনতেছে।
তুই পারবি না, তুই পারবি না।
আচ্ছা, বাজারের কি অবস্থা বলেন?
এক
মোটামুটি বাজার মনে করেন যেন আগের সে অনেক দম বাজার।
অনেক দম।
এই দা এই গরু বেশি ঈদের ভিতরে মনে করেন 10 5 না মানে
আল্লাহ করে বাজার এরকম থাকুক, বেশি বেশি বেচা কোনো দরকার নাই, আল্লাহ কোনো বাজার এরকম থাকুক।
কটা বেচছেন আজকে? কটা বেচছেন?
আজকে গরু কমে বেচি তিনটে,
তিনটা। এটা নিয়ে তিনটা।
এটা নিয়ে তিনটে।
ও, তাহলে তো বাজার অবস্থা খারাপ আসলে,
আমি 7-8টা মাল বেচি প্রতিদিনই।
ঠিক আছে,
হাত দেওয়া যাচ্ছে না এই গরুর তেজির কারণে। এখন অনেক সময় আমরা হাত দিতে পারি না গরুর দামের কারণে, তবে এইটা আসলে দাম কেমন হইলো সেটা আপনাদের কাছে জানতে চাই।
কমপ্লিট। খুশি মনে থাবা দাও। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ হয়ে গেল
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ
87,000-এ। কেমন হইলো একটু
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
এ বাবু লে লে,
জানতে চাই আপনাদের কাছে।
দাও লাঠি লয়ে দাও,
লাঠি লুটি নাই,
বাপরে বাপ,
ওই লাঠি লয়ে লো,
আরে লাঠি না লাগলে তো একা
এই গরুটা কিভাবে নেয় আমরা আসলে
এই
একা পারবি।
একটু দেখবো।
বেটা লাঠি লয়ে লো, লাঠি লয়ে লো।
এটা নামার মানে খোলার পরে কি হয়, আমি একটু দূরে থাকি দর্শক, কাছে থাকার সাহস পেতেছি না।
তাহলে আমাদের
গরু যেই পরিমাণ তেজি, রে বাপ রে বাপ, দেখা যাক কি করে। ওরে বাপ রে বাপ, এই আকরাম ভাই যে পজিশন নিচ্ছে, রে ভাই রে ভাই।